প্রিয় ছোট বন্ধুরা বা শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের জন্য বীজগণিতের তিনটি গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা প্রথম সূত্রটা দেখতে পাচ্ছি যে এটা একটা গুণ অঙ্ক, এরপর একটা হচ্ছে ভাগ অঙ্ক, তারপরে তিন নম্বর অঙ্কটা হচ্ছে পাওয়ারের উপর পাওয়ার দেখা যাচ্ছে, অর্থাৎ এক্সের উপরে একটা পাওয়ার ফাইভ এবং তার উপর আরেকটা পাওয়ার থ্রি, দুটো পাওয়ার। তা আসলে আমরা এই অঙ্কগুলি কীভাবে করব আজকে আমরা সেটা জানিয়ে দেব। যদি আমাদের যদি অঙ্কটা গুণ হয়, যদি গুণ অঙ্ক হয় তাহলে গুণের বেলা পাওয়ার কিন্তু যোগ হয়, এই যে মানে উপরে পাঁচ পাওয়ার, আবার এখানে সাতটা হচ্ছে পাওয়ার, এক্সটা হচ্ছে চলক, এক্সটা হচ্ছে চলক। তো চলক যদি সমান হয় তাদের উপরে যে পাওয়ারগুলো থাকে এবং অঙ্কটা যদি গুণ অঙ্ক হয় গুণের বেলায় সে পাওয়ারগুলো যোগ করে দিতে হবে। এই কারণে আমরা এক্সের সাথে এক্স দুইটার জন্য একটা নিয়েছি আর এখানে উপরে পাওয়ারগুলো যোগ করে ফেলছি, পাঁচ যোগ সাত, তাহলে সাত আর পাঁচে কত বারো। তাহলে এটা কিন্তু আমরা মনে করি অনেক গুরুত্বপূর্ণ একটা বীজগণিতের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা সূত্র এটা। এটা প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুবই গুরুত্ব সহকারে এটা শিখতে পারো এবং তোমাদের যে কোনো অঙ্কের জন্য এটা লাগবে। দ্বিতীয়ত আমরা যে সূত্রটা পাচ্ছি সেটা হচ্ছে এক্সের উপরে যদি আমরা ভাগ চিহ্ন দেখি যে দুইটা ভাগ অঙ্ক, তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়। এই জন্য আমরা তিন থেকে সাত থেকে তিন বিয়োগ করলাম, তাহলে আমরা উত্তর পাচ্ছি উত্তর পাচ্ছি চার, চার উত্তর পাচ্ছি চার, অর্থাৎ X to the power seven থেকে X to the power three, অর্থাৎ এক্স কিউব মাইনাস করলে আর আনসার থাকে X to the power four. আর যদি পাওয়ারের উপর পাওয়ার থাকে তাহলে এটা কিন্তু অলওয়েজ গুণ করতে হয়, এটা আমরা জানি যে তিনের সাথে তিনের সাথে পাঁচ, এটা এটা সবসময় গুণ করতে হবে। তাহলে তিন এবং পাঁচ এটা গুণ করলে কত হবে X to the power fifteen, কারণ তিন পাঁচা পনেরো। তাহলে এই তিনটে সূত্র বীজগণিতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সূত্রগুলা। তো প্রিয় বন্ধুরা বা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম থেকে নবম শ্রেণী বা সেভেনে পড়ো তাদের জন্য এই তিনটে সূত্র খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু এই সিস্টেমটা জেনে রাখতে পারো সারা জীবনের জন্য, নাহলে কিন্তু বীজগণিতে তোমরা উইক থাকবা।